ছোট্ট পার্ক আছে, তো মামার এত বড় ইট সমিতি আছে এটা জানলে তো ওই পার্কের ইট তো আর কেনা লাগতো না। আজকে কনফার্ম একদম এখান থেকে কয়েক লাখ ইট নিয়ে আমি বাড়ি ফিরবো। আচ্ছা আচ্ছা এটা হচ্ছে জোকস অফ পার্ট। যাই হোক, আমি এখন যে গানটি করছি খুবই পরিচিত গান এবং আমার প্রথম মৌলিক গান। গানটি লিখেছেন কবির বকুল এবং সুর করেছেন শওকত আলী ইমন। যারা মোবাইলে ভিডিও করছেন, মোবাইলটা পকেটে রেখে দেওয়াটাই ভালো, হাইজ্যাক হয়ে যেতে পারে যে কোনো সময়, আমি নিয়ে নিতে পারি। সো সকাল থেকে আপনাদের অনুষ্ঠান তো এনার্জি তো মনে হয় লস্ট হয়ে গেছে। হ্যাঁ, আমি একটু একটু করে বাড়ানোর চেষ্টা করছি, শুরুতেই ধাপ করে দিব না যেন ধাপ করে নিভে যায়।